হ্যালো আব্বা।
কিতা রে ফুত, তোর কিতা অইছে? তুই বে কান্দাস কেরে?
তুমি তো আমারে দুইটা ছাগল দিয়া বলতে পাঠাইছলায়।
ওই, ও, তোরে তো ছাগল দিয়া পাঠাইছলাম ওই। কালাটা সাদাটা দিয়া, কিতা অইছে তে?
ওই, আমি দুইটা ছাগল লিয়া বন্ধু আইছি না রে। আইয়া ছাগল রাখতাছি, তে আজকে আমি গেছি পানি খাওয়ানো। আইয়া দেখি আমার কালা ছাগলটা আছে, আর সাদা ছাগলটা নাই।
কিতা কস বে? সাদা ছাগল তাইলে কিতা অইছে?
ওই জানি হারাই গেছে গা। সাদাটা পাইতাছি না, খালি কালাটা আছে আমার ধারো। ওই, আমি গেছলাম পানি খাইতাম, আইয়া দেখি নাই।
তাইলে সাদা ছাগলটা কই গেছে? তুই দেখছত না নি? তুই কুনো গেছলে পানি খাওয়ানো?
আমি গেছলাম পানি খাইতাম, আইয়া দেখি নাই। আমি দেখছি না কেডায় নিছে।
তাহলে তুই দেখছত না, তুই আর কান্দাকুটি করিস না। কালাটা লইয়া বাড়িত আইও, আমি কই দিয়া, দেখমু নে দিয়া, সকাল আইও।
আচ্ছা, আমি আইতাছি তাইলে, আইতাছি আমি।
এই লো ভাই ছাগল, বুঝছো নি? অনেক কষ্ট হইরা কিন্তু ছাগলটা আনছি।
আচ্ছা ভাই।
আব্বারে কোনো মতে বাইল বুল দিয়া, মিছা কথা হইয়া, বুঝছো নি? আচ্ছা। ছাগল দেনি ভাই, কেউ যাতে না জানে।
দূর মিয়া, আমি কেন কইতাম না মিয়া?
যদি কেউ জানে আর আব্বা যদি হুনে, আমার ফুটকির রুম থাকতো না, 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 আমার বাইরে আবার লাল হইলিব।
আচ্ছা ভাই,
লো, তোমার ছাগল লো, আমার টেকাটা দাও।
তোমার টেকাটা কিনে দিলে। এক, দুই, তিন, চার, পাঁচ। নো ভাই, তোমার 3000 টাকা দিছি ভাই।
হ্যাঁ, না, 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 যাও, যাও, ছাগল লিয়ে কিন্তু যাও।
আচ্ছা ভাই।
আবার কিন্তু আইয়া, বুঝছো নি?
আচ্ছা ভাই।
আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা হইরা বেচি।
আচ্ছা ভাই, আচ্ছা।
চিনি?
5000 টাকা আমার, 3000 টাকা ভাই, যাও, আজ দুই দশ আমার কইও ভাই।
ভাই। 5000 টাকা আমার, তুমি লাভ করছো, যাও গা। ওই মেয়ে, এমদা যাও গা, এমদা, এমদা।
আচ্ছা ভাই, আচ্ছা।
যদি আব্বা দেখে আমার মাইলিব, যাও গা। আরে, 3টা টিয়া পাইলাম, একটা সপ্তাহ চলতাম। আহা, আরে, ইরম ভাই দান্দা হইরা না চললে হইতো না।